টেস্ট রিভিউ বা মাদার প্লান্ট বলুন বা ডিসপ্লে প্লান্ট বলুন, যাই বলুন, সেগুলো দেখালাম। এবার আসছি বেবি প্লান্ট বা চারা গাছ দেখাতে। কিরকম চারা গাছগুলোর হেলথ, দাম কিরকম, ভ্যারাইটিটা কি আছে, সবকিছু ওনার থেকে জেনে দেবো। দাদা, এটা কি দেখাচ্ছেন ভ্যারাইটি?
এগুলো যা দেখছেন সব কারা কারা নেভাল অরেঞ্জ।
কারা কারা নেভাল অরেঞ্জ। কত প্যাকেটে আছে?
এগুলো 8-এর প্যাকেটে আছে।
8-এর প্যাকেটে আছে। কারা কারা নেভাল অরেঞ্জ।
হুম
সুন্দর কচি ডাল উঠেছে দেখুন, একদম তলা থেকে লম্বা হয়ে উঠেছে। দাম কিরম রাখবেন এগুলো?
এগুলো 200 টাকা নিচ্ছি আমরা, নেভাল অরেঞ্জ।
200 টাকা। কারা কারা নেভাল অরেঞ্জ, অর্থাৎ কমলার ভ্যারাইটি এটা একটা। ঠিক আছে, চলুন এগিয়ে যাই ওনার সঙ্গে। এখানে ছোট ছোট এগুলো কি আছে?
এগুলো কামকর লেবু।
ও কামকট অর্নামেন্টাল, দেখুন সুন্দর দেখতে লাগে যে বলেছিলাম। আচ্ছা চলুন এগিয়ে যাই। বাগানে যেদিকে তাকাবেন সেদিকে লেবু। আচ্ছা চলে এসছি
আর এদিকে আছে দার্জিলিং জায়ান্ট কমলা,
দার্জিলিং জায়েন্ট, এটাও কমলারই ভ্যারাইটি তাই তো? এর কত ব্যাগে আছে?
এটা 6-এর ব্যাগে আছে, আমরা 80 টাকা করে নিচ্ছি।
80 টাকা করে দার্জিলিং জায়েন্ট।
এরপরে আমাদের মিষ্টি কামরাঙা আছে, একদম একদম, এটা অরিজিনাল মিষ্টি কামরাঙা একদম।
ফুলে ভরে গেছে না? দেখুন কি হারে ফুল এসছে তো।
এগুলো 120 টাকা আছে। এটা এক টক মিষ্টি আছে যেটা, ওটা হচ্ছে আপনার 80 টাকা দাম পড়বে।
হ্যাঁ, তাহলে এটা ফুল মিষ্টি বলছেন।
একদম পুরোপুরি ছোট ফল হবে মিষ্টি, 120।
120 বললেন? 120। যে হারে ফুল হয়েছে, যদি অন্তত 10-20টাও কামরাঙা লাগে দেখার মতো।
আর এখানে আমাদের এটা,
হ্যাঁ,
এখানে আমাদের পাকিস্তানি পাতি রয়েছে।
পাকিস্তানি পাতি, আমাদের ক্যালকাটা পাতির পরে যেটা নাম ডাক হয়েছে, ফলও এসেছে দেখাতে পাচ্ছি।
পাকিস্তানি পাতি পেয়ে যাবেন। হ্যাঁ, বড় প্যাকেটে আছে 200 টাকা দাম। হ্যাঁ, আর ওদিকে লং মালবেরি আছে 150 টাকাতে পাবে লং মালবেরি।
লং মালবেরি 150 টাকা, দেখে নিন গাছগুলো। আর লং মালবেরি হোক শর্ট মালবেরি হোক, আপনাদেরকে বলে রাখি, কেননা আমারও এটা জানা ছিল না, পরে জানতে পেরেছি। এর যত প্রুনিং করবেন, ডাল কাটা বলতে তো এমন না যে গাছ একদম ন্যাড়া করে দেবেন, তো যত প্রুনিং করবেন দেখবেন নতুন ডালের সাথেই ফল আসে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা কি বেল আছে? এটা থাই বেল, কাঁটা ছাড়া বেল যেটা, সাইজ তো অনেকটা বড়।
এটা থাইবেল। কাঁটা ছাড়া না, এটা এটা কাটা আছে, কাঁটা ছাড়া এগুলো সামনেরগুলো।
আচ্ছা, কাঁটা ছাড়া তাহলে এইগুলো। দাম কিরম রাখবেন?
এগুলো 150, এগুলো 120, আর ওগুলো 300।
বড়গুলো 300, বড়গুলো কাঁটা আছে।
হুম হুম, কাটা আছে।
আচ্ছা,
এখানে আম আছে আমাদের, এগুলো আছে অম্বিকা।
অম্বিকা।
অম্বিকা 190 টাকা নিচ্ছি আমরা।
আচ্ছা,
আর এগুলো মিয়াজাকির বড় চারা, এগুলো আপনার আমরা নিচ্ছি 200 টাকা। আর এগুলো এই ছোট চারাগুলো নিচ্ছি 150 টাকা মিয়াজাকি।
মিয়াজাকি ছোট চারা 150 টাকা, আর বড় চারা, ছোট আর বড়র মধ্যে আমি একটু দেখে নিই, ছোটগুলো 2 কচ হয়েছে আর বড়গুলো 3 কচ আছে।
200 টাকা।
তো বন্ধুরা নিজেদের ব্যাপার বুঝে নেবেন, 2 কচ আর 3 কচের মধ্যে একটু দামেরও তফাৎ হয়েছে ওই জন্য।
ওখানে আছে বারি ফোর আছে, কিউজাই আছে, থ্রি টেস্ট আছে, গৌরমতি আছে, তারপরে আপনার এই দেখুন কস্তুরি আছে।
আচ্ছা, তো আম গাছ প্রচুর হওয়াতে অনেকেই আজকাল নার্সারি ম্যানরা এক জায়গায় দাঁড়িয়ে চেষ্টা করেন ওনার ভ্যারাইটি গুলো বলতে। আর দামগুলো কিরকম হবে গড় পড়তা একটা মোটামুটি?
দাম মোটামুটি 150 টাকার মধ্যে আছে, যেগুলো ভালো ভ্যারাইটি সেগুলো 200-250 টাকা।
মানে 150 থেকে 250-র ভেতরেই চলাচল করবে।
হ্যাঁ, আর যেগুলো যেমন আপনার ওই তুষার, লালিমা, শ্রেষ্ঠা, এগুলো 350 300, এগুলো কিছু আছে, ওগুলো বাইরে ভ্যারাইটি।
হ্যাঁ, আচ্ছা,
আবার আছে আপনার ইলেভেন সাই, টিজেসি, জিন্টার লং, তারপরে আপনার এ আছে, এটা আছে লেডিজেন আছে, হংসিয়াং রেড ড্রাগন, এগুলো একটু দাম বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই বেডটা যেটা দেখছেন এটা পুরোটা আপনার না, ওটা 500-600 কাছাকাছি আছে দেখুন।
দাম বেশি বলতে ওটা সেই 350 রেঞ্জ ধরবে, 500। আচ্ছা,
আর এই যেটা দেখছেন এই জাতটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত।
হ্যাঁ, আমিও প্ল্যাকার্ডেও দেখলাম কিং অফ চাকাপাত 150 টাকা,
হ্যাঁ, কিং অফ চাকাপাত 150 টাকা করে নিচ্ছি আমরা। আর এখানে বাড়ি 11 আছে অল্প কিছু।
বাড়ি 11, ছোট প্যাকেট আছে।
হ্যাঁ, নামডকমাই শ্রীমং পাবেন, পালমার পাবেন, পুষা সুরিয়া পাবেন, পুষা শেষটা পাবেন।
সেগুলোর দামগুলো একটু যদি সঙ্গে বলেন।
পুষা সুরিয়া 280 টাকা, কাটিমন 60 টাকা, 80 টাকা, দুরকম সাইজের রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হাঁড়ি ভাঙা রয়েছে 120 টাকা, পালমাল রয়েছে 150 টাকা, তারপর ব্রুনাই কিং 150 টাকা, 4 কেজি 150 টাকা, নামডকমাই শ্রীমং 190 টাকা।
হুম, নাম ডকমাই সিমং 190 টাকা।
হুম
আচ্ছা, দেখুন ভাগে ভাগে রাখা আছে, আপনারা আসুন, কোনো অসুবিধা হবে না।
হুম। এদিকে যদি আসে, এদিকে আসুন, এদিকে একটু দেখাই।
হুম, চলুন।
এদিকে এই যে বেডটা রয়েছে এটা হচ্ছে পুরোপুরি আমাদের কাগজি পাতির বেড রয়েছে।
হুম, কাগজি লেবু, তাই তো?
হ্যাঁ, কাগজি পাতি, যেটা কাগজি পাতি, এটা আমরা 70 টাকা করে নিচ্ছি, বড় প্যাকেটে আছে।
হুম, আচ্ছা,
আর এদিকে গন্ধরাজ আছে, এটা গন্ধরাজ লেবু আছে আমাদের।
গন্ধরাজ,
হ্যাঁ, গন্ধরাজ এই বড় চারাগুলো 50 টাকা নিচ্ছি। আর এগুলো হচ্ছে লাইমেট্রা মুসম্বি, এগুলো 250 টাকা।
আরেকবার নামটা বলুন।
লাইমেট্রা মুসম্বি, হ্যাঁ, এগুলো 250 টাকা দাম।
লাইমেট্রা। আচ্ছা আচ্ছা,
আর ওগুলো থাই টু অরেঞ্জ, ওগুলো
একটুখানি নিচের প্যাকেটটা একটু দেখায় লাইমেট্রার।
হ্যাঁ স্যার দেখেন অবশ্যই
দেখে নিন বন্ধুরা, প্যাকেটের সাইজ দেখলে, গাছের হাইট দেখলে বুঝতে পারবেন হেলথ কেমন হয়েছে। দামটা কিরকম লাইমেট্রা?
250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
আর ইয়ে গন্ধরাজ 50 টাকা।
এটা 50 টাকা গন্ধরাজ। থাই কালো জাম আছে 100 টাকা, 7 ইঞ্চি প্যাকেটে,
থাই কালো জাম 100 টাকা।
7 ইঞ্চি প্যাকেট আছে 100 টাকা।
কেজি 10 বলে ভুল করবেন না, এটা কেজি 10 নয়।
না, এটা কেটে নয়, এটা আলাদা।
হ্যাঁ ঠিক।
আর এই জামরুলগুলো আছে দেখুন, জামরুল,
জামরুলগুলো ওই চ্যানেলটায় যাই আসুন। জামরুলটা কি ভ্যারাইটি হবে?
এটা গ্রিন অ্যাপেল জামরুল।
Green apple.
হুম
একটা গ্রিন ল্যাংচাও হয় তাই তো?
হুম।
গ্রিন একটা লম্বা হয়, একটা বেঁটে হয়। তো এটা গ্রিন অ্যাপেলটা বেঁটেটা। দাম কিরম হবে?
দাম মোটামুটি খুব বড় যেগুলো আছে ওগুলো 150 টাকা, ছোটগুলো 100 টাকা।
ছোটগুলো 100 টাকা, একটু ঝোপালো বড় যেগুলো আছে দেখুন অনেকটা লম্বা হয়েছে, 150 টাকা। চলুন
এদিকে আছে আমাদের
দেখুন, ড্রাম থেকে যে মাটি বের করতে হয় বলেছিলাম, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ড্রাম থেকে মাটি এক সময় না এক সময় রুট বাউন্ড হওয়ার ইয়েতে বের করতে হয়। এমন না যে এটা একটা বসালাম মানে চিরস্থায়ী হয়ে গেল।
এই দেখুন, এটা হচ্ছে আপনার আমাদের মাদ্রাজি পাতি।
মাদ্রাজি পাতি, পাতির কটা ভ্যারাইটি হবে?
পাতি, হ্যাঁ,
অনেকক্ষণ শুনতে শুনতে এটা বলে ফেললাম।
পাতির আমাদের কাছে কাগজি পাতি আছে, মাদ্রাজি পাতি আছে, পাকিস্তানি পাতি আছে, কলকাতা পাতি আছে।
কলকাতা পাতি, ঠিক। তাহলে শুনতে পেলেন কত রকম পাতি লেবু নিয়ে কাজ করছেন ওনারা, আমি শুনিয়ে দিলাম ওনার থেকে। হ্যাঁ, এটার দাম কত হবে বললেন?
হ্যাঁ, আরে ওগুলো 100 টাকা, 7 ইঞ্চি প্যাকেটে,
ফুল ফল তো গুটি লাগছে।
একদম ফল ধরা, ফুল ধরা আছে।
হ্যাঁ, কারণ গুটি লাগছে এরকমও দেখাতে পারি, দেখে নিন গুটি আছে, দেখাতে পারছি বন্ধুরা, গুটি লেগেছে। আচ্ছা, মানে লম্বাটা রেট, ঠিক।
এগুলো হচ্ছে রেড মিসাইল জামরুল,
দাম কিরম হবে?
100 টাকা বড় চারা, ছোট চারা নিলে 60 টাকা আছে।
প্যাকেটের সাইজ?
কোনটা?
প্যাকেট 6 ইঞ্চি প্যাকেটে রাখা আছে।
এটা 6 ইঞ্চি।
বড় চারা?
হ্যাঁ, এগুলো সাইজ অনেক হাইট, ভালো হাইট আছে, হেলদি চারা।
হ্যাঁ, আমি বলছি বড় চারার দামটা বললেন কত?
এগুলো 100 টাকা, এর থেকে ছোট আছে 60 টাকা।
100 টাকা। ছোটগুলো 60 টাকা। আচ্ছা, চলুন এবারে দেখি আমরা কি দেখা। এখানে কিছু চিকু রয়েছে দেখছি, এগুলো কালাপাতি।
এগুলো কালাপাতি। হ্যাঁ, এগুলো কালাপাতির বড় আছে, এগুলো 120 টাকা, এর থেকে ছোট আছে 60 টাকা। তার থেকে
আচ্ছা, শুনতে পেলেন কালাপাতির একদম ছোটটা 40-এ পেয়ে যাবেন। চলুন আমরা ওনার সঙ্গে এগিয়ে যাই বাগানে।
এই দেখুন, এটা আছে আপনার ঢাকাই সবেদা।
হ্যাঁ, ঢাকাই সবেদা, সাইজ বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় সাইজের সবেদা।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 120 টাকা দাম।
ঠিক,
আমরা আছে 60 টাকা।
আমরা 60 টাকা।
বিলাতি, আমরা বিলাতি
দেশি বিলেতি আমরা যেটাকে বলে, তাই তো? দাম কিরম রাখবেন?
60 টাকা।
60 টাকা। দেখে নিন সাইজ, প্যাকেট লম্বা হয়ে গেছে ট্যাং ট্যাং করে। এবার কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে আমাদের পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল। আচ্ছা,
পিঙ্ক কাঁঠালের এগুলো আমরা 80 টাকা করে রাখছি 6 ইঞ্চি প্যাকেটে।
হুম
আর কালো প্যাকেটে যেটা নতুন মাল রেডি হয়, সেটা আমাদের কাছে মোটামুটি 45-40 টাকায় পেয়ে যাবে।
হুম, শুনতে পেলেন পিঙ্ক কাঁঠাল। চলুন, জল দিয়েছেন। আচ্ছা, এখানে যেটা এসছি আমরা, এখানে আপনার তো দুদিকে দেখছি একদম লাইন দিয়ে পদ্মর গামলাতে করা আছে জামরুল, ওয়াটার অ্যাপেলের গাছ।
এগুলো রেডি গাছ।
এগুলো মোটামুটি সামনে বছর যখন সিজন, বা
রেডি গাছ একদম। এই সিজন অনেক গাছে ফুল চলে আসবে।
যারা ওষুধ স্প্রে করতে পারে, ওষুধ দিয়ে ফল আনা যাবে, ফল আনানো যাবে।
হ্যাঁ, ওষুধ দিয়ে ফলানো যাবে।
দাম কিরম রাখবেন গামলায় তৈরি গাছ?
কোনগুলো? এগুলো 700 টাকা।
700 টাকা। দেখে নিন, পদ্মের গামলায় হাফ মাটি দেওয়া আছে
700 টাকাতে এত বড় গাছ আশা করি সব জায়গায় পাবেন না। এগুলো আমাদের প্রচুর প্রচুর স্টক আছে, দেখুন বড় গাছ।
এবং বেটে করে ছাদ বাগানের উপযোগী করেছেন ওনারা, বেশি লম্বা করেননি, কারণ আপনারা জানেন ছাদ বাগানে বেশি লম্বা গাছের সুবিধা হয় না, ঝড়ে নষ্ট করে।
700 বললেন তাই তো?
700।
আচ্ছা,
আর এদিকে এরকম রেডি ফল ধরা লেবু গাছগুলো পেয়ে যাবে।
এগুলো এই যে গামলায় করা আছে এগুলো নেওয়া যাবে মানে বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 2000 টাকা করে।
কিরকম দাম হবে এগুলো? 2000 টাকা করে। দেখে নিন ফল ধরা। তো এরকম ফল ধরা তো সব বিক্রির জন্য না, কিছু তো ডিসপ্লে প্ল্যান্ট আপনার।
হ্যাঁ, কিছু বিক্রি কিছু ডিসপ্লে।
ফল ধরা কি কি ফল ধরা গাছ পাবে?
পাঞ্জাব মালটা পাবে, তারপরে আপনার কালাপাতি সবেদা পাবে,
হ্যাঁ, না লেবুর মধ্যে পাঞ্জাব মালটা আর
লেবুর মধ্যে ফল ধরা গাছ ভিয়েতনাম পাবে, বারিওয়ান পাবে, পাঞ্জাব মালটা পাবে, তারপরে পাকিস্তানি মালটা পাবে, ইন্ডিয়ান চিকি পাবে।
হ্যাঁ, মোটামুটি দাম 2000-ই থাকবে নাকি না আরো বেশি হবে?
এবার 200 লিটার গুলো নিলে আরো বেশি দাম,
200 লিটার গুলো নিলে আরো বেশি দাম, 100 লিটারের ড্রামে হলে কম দাম আছে
কম দাম। এই দেখুন, এই কামরাঙা গাছটা একটু দেখাই।
একদম। বাবা, এই গোড়া থেকে আগা পর্যন্ত একদম ফুল, লালে লাল হয়ে গেছে কামরাঙা। তো যত ফুল আসে তত তো ফল হবে না, জানা কথা, কিন্তু যদি তারপরেও 5-10টাও হয়, এইটুকু একটা গাছে 5-10টা ফল ধরলে গাছের ডাল রাখা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ফল ধরে গেছে কিছু।
হ্যাঁ, ছোট ছোট ফল এবার আস্তে আস্তে তো ধরবেই। ঠিক, কিরকম দাম হবে এটা?
এগুলোর দাম আমরা 80 টাকা, টক টক কামরাঙাটা।
আচ্ছা, এটা টক কামরাঙা আছে বলে 80 টাকা কিন্তু। আচ্ছা, কিছু টপ সেটিং আমও করেছেন?
আর এখানে আমাদের ব্ল্যাক ডায়মন্ড আছে, পেয়ারা। হ্যাঁ হ্যাঁ,
কিরকম এখানে ভ্যারাইটি গুলো আছে?
ওগুলো কিছু আছে, কিংসিংটন প্রাইড আছে কিছু, সূর্য পুষা অরুণিমা আছে, সেন্সেশন আছে, টমি কিংস আছে।
এগুলো আমরা যখন ইয়ের সময় এসেছিলাম সিজনে, মুকুলের সিজনে, তখন কিছু কিছু গাছে মুকুলও এসেছিল।
মুকুল ছিল একদম একদম।
আমি একটা আমও দেখে গেছি এই টপ সেটিং। টপ সেটিং এর দাম কিরকম রাখবেন
400 500 600 যা অনুযায়ী।
এখন এই সিজনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো বন্ধুরা জানেন যখন কোনো গাছে আম বা মুকুল আসবে সেটার যে দাম একটু বেশি হয়ে যাবে, এটা জানা কথা। তো এখন যখন ফুল নেই ফল নেই, এই সময় এই সিজনে 400-500। ঠিক।
এরকম ব্ল্যাক ডায়মন্ড আছে।
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা,
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এগুলো আমরা মোটামুটি 250 টাকা দিয়ে দিচ্ছি।
এটা ডাঙায়াতে বলে কি এগুলো?
হ্যাঁ, ডাঙা হ্যাঁ থ্রি যেটা, ডাঙা হ্যাঁ থ্রি সব
ডাঙায়াতে 3টা যেটা, এর পাতাটা চওড়া, আর ডাঙায়াতে 1 আছে, সেটার পাতাটা কিন্তু আবার সরু হয়।
সরু সরু সরু,
হ্যাঁ, ডাঙায়াতে 3। দামটা আরেকবার একটু বলুন।
250, 250।
250 টাকা ডাঙায়াতে 3, বা আপনারা রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড বলুন।
রেড ডায়মন্ড আলাদা, black diamond.
আচ্ছা, এটা black diamond, sorry black diamond. ঠিক। বেল গাছের একটা ডিসপ্লে করেছেন, বেল হয়েছে কি কোথাও?
হ্যাঁ, বেল ধরেছিল, ওই জল জমে পড়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাহলে দেখাতাম বন্ধুরা। এইরকম গামলায় বেল আমি দেখেছি বলেই সাহস করে বললাম যে বেল আছে কিনা বলুন, বললো হয়েছিল, পড়ে গেছে। ঠিক। থাইকিং একটা করেছেন ফলের জন্য, তাই তো? সবসময় নার্সারি ম্যানরা একটা ডিসপ্লে প্লান্ট রাখলে দেখতে সুন্দর। আপনারা যারা আসেন থাইকিং জাম হয়ে রয়েছে দেখলে। তবে বারবার যেটা বলেছি, প্রথমে না জেনে হয়তো আপনাদেরকে আমিও কিছু ভুল করে ফেলেছি। থাইকিং জাম 10টায় হয় না, 15-20টায় বলাটাও ঠিক হবে কিনা সন্দেহ আছে, কেননা 30টা লাগবে।
30টা।
তো দেখলেন 30খানা দিলে বলছেন, তারপরেও উনি হয়তো চেপে ধরলে বলবেন যে 30টার জায়গায় 32টা হলে মানে ফাঁসি দেওয়া যাবে না। ও হতে পারে 19-20 গাছের ফল একটু ছোট বড় হয়, সব কটা সমান সাইজের হয় না। চলুন 30টা দিলে উনি বলছেন, আজকে অনেকদিন বাদে 30টা শুনতে পেলাম একজন নার্সারি ম্যানের কাছ থেকে, দিলে 1 কেজি হবে।
আর এই গামলায় যে সেটিং করা গাছগুলো আছে বিনা ফল ধরা, এগুলো কি গাছ এবং কিরকম বিক্রি?
এটা ইন্ডিয়ান সিজি। হ্যাঁ,
বিক্রি দাম কিরকম নেবেন?
দাম মোটামুটি আমরা এগুলো আপনার ওই 1500, 1700 এরকম।
1500। যেরকম ফল নেই একটু কম আছে, ফলওয়ালাগুলো একটু হলেও বেশি থাকে। ঠিক আছে, চলুন আমরা নার্সারির অন্যদিকে যাই। তো বন্ধুরা, সব কথা শেষ কথা যেটা, সেটা হলো গিয়ে ঠিকানা। আপনাদেরকে বলেছিলাম ঠিকানা, নাম, ফোন নাম্বার সবকিছু দেবো, যদিও একদম পেছনেই দেখতে পাচ্ছেন সবুজ বন্ধু নার্সারি। তবু নমস্কার দাদা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন,
আমার নাম হচ্ছে আব্দুর রহমান মন্ডল।
আপনার নার্সারির নাম?
আমাদের নার্সারির নাম হচ্ছে সবুজ বন্ধু নার্সারি।
আর দর্শক বন্ধুরা যদি ডাউন বলুন, ওদিকে আমাদের কাকদ্বীপ, নামখানা, ক্যানিং, ডায়মন্ড এদিক থেকে আসে বা শিয়ালদার দিক থেকে আসে, কিভাবে আসতে হবে যদি একটু সহজ সরল একটা ঠিকানা দেন।
শিয়ালদা থেকে যদি আসে, শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলে আমাদের এখানে আসার জন্য।
হুম হুম
আপনি যে কোনো লোকাল ধরে হোগলা স্টেশনে নামতে পারেন।
হুম
হোগলা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাওয়া যাবে।
হুম
টোটোতে সবুজ বন্ধু নার্সারি যাবো বলে নার্সারির সামনে আপনাকে নামিয়ে দেবে।
আচ্ছা,
আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যারা ডাউন থেকে আসবে তারা হোগলা স্টেশনে নামবে। হোগলা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে শিয়ালদার দিকে মাথায় টোটো পাবেন, মানে বলবেন সবুজ বন্ধু নার্সারি, একদম নার্সারির সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ, নার্সারির সামনেই নামিয়ে দেবে।
আর তাছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8250421316। কন্ট্যাক্ট করবেন, সমস্যা হলে আমরা গাইড করে দেবো।
কোনো সময় আছে?
সকাল 7টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত, আর শুক্রবার আমাদের বন্ধ থাকে
শুক্রবার আপনাদের বন্ধ থাকে। তাহলে শুনতে পেলেন, শুক্রবার বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকে, সকাল 8টা থেকে
সন্ধ্যা 5টা পর্যন্ত।
সন্ধ্যা 5টা পর্যন্ত। আর যদি ফোন করার হয়, যদি গাছ সম্পর্কে কিছু জানতে হয়, সেটা কি কখন
সন্ধ্যার পরে ফোন করবেন। আর যদি অন্য ব্যাপারে সারাদিন।
কেনাকাটি বা অন্য কিছুর হয়, তাহলে সারাদিনের মধ্যে যে কোনো সময় করতে পারেন, কেননা দিনের বেলা কাস্টমারের চাপ থাকে, ওই সময় আপনাকে বিস্তারিত গাছের মাটি বা গাছ সম্পর্কে হয়তো বলতে অসুবিধা হয়। তো ঠিক আছে বন্ধুরা, আমরা আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্রত্যেকবার না বলতে পারলেও কিছু কিছু সময় আপনাদেরকে বলে থাকি, অনুরোধ করে থাকি, যারা নতুন এসছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদের বলবেন যে এই একটা চ্যানেল Blooms&Creeper প্রত্যেক দিন দুপুর 1টার সময় চেষ্টা করে গাছ সম্পর্কিত বা ইত্যাদি ইত্যাদি। আপনারা জানেন আমাদের ভিডিওর নিচে দিয়ে যে স্ক্রোলিং বারটা যায় সেখানে লেখা আছে মৎস্য চাষ, ডেয়ারি ফার্ম, নতুন নতুন দোকানের উদ্বোধন বা মিনি স্টোর, নার্সারি, ছাদ বাগান, মৎস্য চাষ, তারপরে হচ্ছে গিয়ে হাঁস মুরগির হাট, এরকম বিভিন্ন ভিডিও আপনারা বা টেকনিক্যাল ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, এই বলে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।